গুড ইভিনিং ভিউয়ার্স, চলে এসেছি আমার শখের ছাদ বাগানে। আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আবারও একটি নতুন এবং খুবই গুরুত্বপূর্ণ ভিডিও আপনাদের সামনে নিয়ে আমি হাজির হয়ে গেছি। বন্ধুরা, লতানো যে সকল সবজি আমরা খাই, সেই লতানো সবজি বেশিরভাগই হচ্ছে পুষ্টিগুণ সমৃদ্ধ সবজি। আর সেই সবজি যখন আমাদের নিজের ছাদ বাগানে অর্গানিকভাবে আমরা করব, তখন সেটা হয়ে যাবে আরও বেশি পুষ্টিগুণ সমৃদ্ধ। যে সবজির মধ্যে কোনো রকম রাসায়নিক সার থাকবে না, কোনো ভেজাল থাকবে না, সেই সবজি যখন আমরা খাবো, হ্যাঁ, তখন তার স্বাদ একদমই আলাদা এবং পুষ্টিগুণে ভরপুর থাকবে। এই রকমই একটি সবজি হচ্ছে আমার ছাদ বাগানে, সেটা হচ্ছে চাল কুমড়ো। এই দেখুন বন্ধুরা, এই হচ্ছে আমার চাল কুমড়ো গাছ। এখানে আমি এই যে ফলের ক্যারেটে চাল কুমড়ো গাছ লাগিয়েছি, এই ক্যারেটে দুটো গাছ রয়েছে আর এই বস্তায় রয়েছে দুটো গাছ। দেখুন আমার এই ছোট ছোট গাছে কিন্তু এই দেখুন কুমড়োর জালি চলে এসেছে। এবার এই সময় চাল কুমড়ো গাছের যথেষ্ট কেয়ার নিতে হবে, যাতে করে আমার গাছে আরও প্রচুর পরিমাণে ফুল এবং চাল কুমড়ো ধরে। এই সময় ওই জন্য চাল কুমড়ো গাছের গোড়ায় এবং পাতায় বিভিন্ন রকমের পুষ্টিগুণ সমৃদ্ধ জৈব মিশ্র সার দিতে হবে। এটা মাসে অন্তত একবার দিতে হবে। কৃষিজ ভাষায় এটাকে চাপান সারও বলা হয়। প্রত্যেকটা লতানো গাছ বা এমনি টবে শাক হোক সবজি হোক, প্রতিটা গাছে যদি আমরা মাসে দুবার দিতে পারি তাহলে তো খুবই ভালো। আর দুবার না হলে অন্তত একবার আমরাকে এই চাপান সার বা মিশ্র জৈব সার প্রয়োগ করতে হবে। যারা রাসায়নিক সার দিবেন তারা মাসে একবার রাসায়নিক সার দিতে পারেন। আপনারা জানেন আমি রাসায়নিক সার ব্যবহার করি না, আমি জৈব সার দিয়ে আমার ছাদ বাগানের সমস্ত শাক সবজি, ফল মূল, ফুল চাষ করি, তাই আমি জৈব সারটা দিব। তাহলে এই সময় আমি চাল কুমড়ো গাছে কি মিশ্র জৈব সার বা চাপান সার প্রয়োগ করব সেটা আমি আজকে আপনাদের সামনে তুলে ধরছি। এই দেখুন বন্ধুরা, আপনারা তো জানেন যে গাছের গোড়ায় সার প্রয়োগের আগে আমাদের কি করতে হবে, গাছের গোড়াটাকে এইভাবে হালকাভাবে একটু খুঁড়ে নিতে হবে। এই দেখুন একদম হালকাভাবে। আর এর আগে আমি চাল কুমড়ো গাছের মাটি কিভাবে তৈরি করেছি, কি মিডিয়াতে এই গাছ লাগিয়েছি সেটা আপনাদের সাথে আমি শেয়ার করেছি। আপনারা চাইলে আমি ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দিয়ে দিব, দেখে নেবেন। এটা একদম হালকা ঝুরঝুরে বেলে দোআঁশ মাটিতে চাষ খুব ভালো হয়। তাছাড়াও সব রকম মাটিতেই আপনি চাল কুমড়ো গাছ চাষ করতে পারবেন। এই দেখুন আমি হালকাভাবে চারি সাইডটাকে এই যে আমি খুঁড়ে নিলাম। এবার যে মিশ্র সারটা নিয়েছি, এই দেখুন এটা হচ্ছে ডিমের খোসা গুঁড়ো, এটা নিয়েছি আমি 100 গ্রাম। আর এটা হচ্ছে নিম খোল, আমার মুঠোর এক মুঠো। এটা হচ্ছে সর্ষে খোল, এটাও নিয়েছি এক মুঠো। আর এইটা হচ্ছে শিংকুচি, এটাও নিয়েছি এক মুঠো। আর এই যে সাদা দেখছেন, এই সাদাটা হচ্ছে SOP, sulphate of potash, এই পটাশ। তো এই সার, সমস্ত জৈব মিশ্র সারগুলোকে আমি ভালো করে মিশিয়ে গাছের গোড়ায় দিয়ে দিব। এবার যতটা আমি এই জৈব মিশ্র সার নিয়েছি তার সমপরিমাণ আমি কম্পোস্ট সার দিব। অর্থাৎ এখানে মোটামুটি এগুলো আমার 500 গ্রাম রয়েছে, তাহলে আমি 500 গ্রাম কি করব, কম্পোস্ট। তা আমার কাছে কাউডাং কম্পোস্ট রয়েছে, তাই এই দেখুন আমি এই মগের এক মগ কাউডাং কম্পোস্ট নিয়ে নিয়েছি। এবার এই সমস্ত সারগুলোকে ভালো করে এইভাবে হাত দিয়ে মিশিয়ে গাছের গোড়ার চারি সাইডে দিয়ে দিব। এটা যেহেতু জৈব মিশ্র সার, তাই গাছের গোড়াতে দিলেও কোনো অসুবিধা নেই। রাসায়নিক সার দিলে গাছের গোড়া থেকে একটু দূরে দেওয়ার চেষ্টা করবেন। এই দেখুন আমি হাত দিয়ে গাছের গোড়ায় এই চারি সাইডে এভাবে দিয়ে দিচ্ছি। এই যে আমি এর আগে কোনো রকম সার দিইনি, শুধু 50% মাটি, 30% গোবর সার এবং 20% বালি দিয়ে আমি এই গাছটাকে বসিয়ে দিয়েছিলাম। এই প্রথম আমি এই গাছে মিশ্র জৈব সার দিচ্ছি। এবার এর উপরে আমি এই দেখুন এই কম্পোস্ট সারটা আমি চারি সাইডে দিয়ে দিব। এই সারটা কিন্তু আমাকে মাসে একবার দিতেই হবে। এই সারটা মাসে একবার দেওয়ার চেষ্টা করবেন। যদি দুবার দিতে পারেন তাহলে তো খুবই ভালো, আর না হলে অন্তত মাসে একবার দিবেন। এই দেখুন পুরো কম্পোস্ট সারটা আমি এই যে দিয়ে দিলাম। এই সময় গাছে প্রচুর ফুল আসবে এবং জালি কুমড়ো ধরবে, শাখা প্রশাখা ছাড়বে, তাই এই খাবারটা অবশ্যই দিতে হবে। এবার কি করব, এই দেখুন এখানে নিয়ে নিয়েছি আমি গার্ডেন সয়েল। এই কাউডাং কম্পোস্টের উপরে আমি এই গার্ডেন সয়েলটা দিয়ে আমি কি করব, এটাকে আমি ঢেকে দিব। এই সারগুলো তলায় থেকে গেল, উপরে মাটি দিয়ে আমি ঢেকে দিলাম। আপনারা জানেন আমি যে কোনো পাত্রে গাছ লাগালে সেটা একদম ভর্তি করে দিই না, কারণ প্রত্যেক মাসে যখন এই জৈব মিশ্র সার এবং তার সাথে সামান্য মাটি দিব, তখন আস্তে আস্তে কিন্তু আমার পাত্রটা ভর্তি হয়ে যাবে। এক প্রথম অবস্থায় দিয়ে দিলে তখন সার দেওয়াটা খুব অসুবিধা হয়ে যায়। তো এই গেল গাছের গোড়ায় দেওয়ার মানে জৈব মিশ্র সার। এবার আমরা গাছের পাতায় কি দিব? গাছের পাতায় মাসে একবার বা দুবার আমাদের একটি মাইক্রোনিউট্রিয়েন্ট দিতে হবে, যে মাইক্রোনিউট্রিয়েন্টের মধ্যে রয়েছে zinc, boron, copper, iron, calcium, potassium, manganese, এই সমস্ত রকমের উপাদান রয়েছে। সেই মিশ্র না মাইক্রোনিউট্রিয়েন্টটি আমরা কি করব, গাছের পাতায় মাসে একবার অথবা দুবার 1 লিটার জলে 2.5 ml গুলে বিকেলবেলায় স্প্রে করে দিব। আবার চাইলে আপনারা গাছের গোড়াতেও দিতে পারেন। আর এই সময় মানে আর এই ভারী খাবারের সঙ্গে সঙ্গে আমরাকে মাসে অন্তত দুবার সর্ষের খোল পচানো জল পাতলা করে দিতে হবে। এখন যেহেতু বর্ষা চলে এসেছে, বর্ষাকাল পড়ে গেছে, তাই আমরা মানে এখন লিকুইড সারটা না দিলেও চলবে। বৃষ্টির জলে জানেন তো অনেক রকমের উপাদান রয়েছে, তাই কোনো রকম মানে লিকুইড সার না দিলেও চলবে। তাহলে আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে এবং অনেক উপকারে আসবে। এবং এই চাল কুমড়ো গাছের মিশ্র জৈব সার প্রয়োগ বা সার চাপান সার দেওয়া নিয়ে যদি আপনাদের মনে কোনো রকমের প্রশ্ন থাকে তাহলে আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আমি চেষ্টা করব আপনাদের সমস্ত রকম প্রশ্নের উত্তর দেওয়ার। আশা করি আজকের ভিডিও আপনাদের কাছে ভালোই লাগবে এবং আপনাদের অনেক উপকারে আসবে। যদি উপকারে আসে আমার চ্যানেলটি লাইক শেয়ার করবে, ভিডিওগুলি লাইক শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, যাতে করে নতুন নতুন ভিডিওর নোটিফিকেশান খুব সহজেই পেয়ে যাবেন। ধন্যবাদ।